উন্নত জীবনের খোঁজে দূর দেশে পাড়ি জমান বাংলাদেশিরা। যারা বিদেশে পাড়ি জমান তাদের পছন্দের তালিকার শীর্ষে থাকে আমেরিকা, london আর কানাডা। অতীতে যারা এসব দেশে গেছেন তাদের ভাগ্য পরিবর্তন হলেও বর্তমানে যারা বিশেষ করে london এ যাচ্ছেন তাদের কারো কারো স্বপ্ন পরিণত হচ্ছে দুঃস্বপ্নে। london এ গিয়ে পাউন্ড কামাবেন আর আয়েশ করবেন সে চিন্তা নিয়ে গিয়ে মহা বিপদে পড়েছেন হাজারো পরিবার। যা টাকা ছিল তা শেষ, এখন খাওয়ার টাকাই নেই অনেকের। খাবারের অভাবে গত এক সপ্তাহ রোজা রেখে দিন পার করছেন london এর একটি বাঙালি পরিবার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একটি গ্রুপে কাজের আকুতি জানিয়ে পোস্ট করেছেন ওই পরিবারের এক শুভাকাঙ্ক্ষী। মোহাম্মদ হাবিব নামের ওই ব্যক্তি পোস্টে লিখেছেন, তার পরিচিত এক ভাই তিন মাস আগে london এ এসেছেন, কোনো কাজ নেই, হাতে টাকা না থাকায় এক সপ্তাহ ধরে রোজা রেখে দিন পার করছেন। যদি কারো কাছে হ্যান্ডক্যাশ কাজ থাকে তাহলে তাকে জানানোর অনুরোধ জানিয়েছেন। একইভাবে কাজের আকুতি জানিয়ে পোস্ট করেছেন আবেহা ফারিন নামের একজন। তিনি তার পোস্টে লিখেছেন, শারীরিক ও মানসিকভাবে প্রচণ্ড কষ্টে আছেন তিনি। london এ কেউ কারো কান্না দেখে না। কেউ যদি তাকে ক্যাশ ইন হ্যান্ড জবের ব্যবস্থা করে দিতেন তার খুব উপকার হতো। রেস্টুরেন্টের কাজ বা যে কোনো কাজ তিনি করতে রাজি আছেন। ব্রিটেনের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের বাঙালি কমিউনিটির গ্রুপগুলোতে এখন কাজের জন্য এমনই অসংখ্য হাহাকার। কোনো মতে খেয়ে বাঁচার আকুতি জানিয়ে একটি কাজের সন্ধান চেয়ে মিনতি করেছেন অনেকে। সপ্তাহে অন্তত দুদিন কাজ পেলেও চলবে এমন পোস্ট করেছেন কেউ কেউ। গত তিন বছরে ছাত্র ও কাজের ভিসায় পরিবার নিয়ে ব্রিটেনে গেছেন কয়েক হাজার বাংলাদেশি। london এর রাজধানীতে সবচেয়ে বেশি কাজের সুযোগ থাকলেও এ শহরে মাসের পর মাস কাজ না পেয়ে অনেকে বেকার। ভারতীয় ও পাকিস্তানি কমিউনিটিতেও প্রায় একই অবস্থা। একজন লিখেছেন, অনেক আশা ও স্বপ্ন নিয়ে কেয়ার ওয়ার্কার ভিসায় london এ গেলেও এখন দুবেলা খাওয়া আর একটা ছাদের নিচে থাকাটাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেন এই কাজের আকাল? খোঁজ নিয়ে জানা গেছে, কেয়ার ও স্টুডেন্ট ভিসায় ব্রিটেনে গেলেও দালালদের খপ্পরে পড়ে ভিটামাটি বিক্রি করেও স্বপ্নের কাছাকাছি পৌঁছতে পারেননি অনেকে। যেন দুঃস্বপ্নের চোরাবালিতে আটকে গেছে তাদের পা। কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নিয়ে গেলেও london এ পৌঁছে দেওয়ার পর নিরুদ্দেশ হয়ে যায় দালালরা। ফলে অসহায় হয়ে দুয়ারে দুয়ারে ঘুরছেন ভুক্তভোগীরা। কারিগরি দক্ষতা ও ভাষা জ্ঞানের অভাবে কাজ মিলছে না বলে জানান london এ বসবাসরত বাংলাদেশিরা। দৈনিক দেশ রূপান্তর প্রকাশ করেছে এমন খবর।